হাসিনার মৃত্যুদণ্ড কেন ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলেছে? জানাবো bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার ভবিষ্যতে আরও একটি ধাক্কা। আরও জানাবো হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচিত যত রায়। এবং সর্বশেষ জানাবো খুনি হাসিনার ফাঁসির রায়ের পর ভারতকে যে বার্তা দিলেন আখতার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ড কেন ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলেছে? চব্বিশে জুলাই আগস্টের গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম বিবিসি সোমবার সতেরো নভেম্বর জানিয়েছে, হাসিনার এই মৃত্যুদণ্ড ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলেছে। তারা বলেছে, এখন হাসিনাকে ফেরত পেতে bangladesh আরেকটি প্রত্যর্পণ অনুরোধ ইস্যু করবে, যা এরই মধ্যে bangladesh করেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হন হাসিনা। এরপর তাকে ফেরত চেয়ে bangladesh দুইবার প্রত্যর্পণ অনুরোধ ইস্যু করে, কিন্তু bangladesh এর এই অনুরোধে সাড়া দেয়নি ভারত। যদিও ঢাকা ও নয়াদিল্লির মধ্যে অপরাধীদের প্রত্যর্পণ চুক্তি রয়েছে। চুক্তি থাকলেও ভারত হাসিনাকে ফেরত নাও দিতে পারে বলে জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যদি ভারত মনে করে হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক ও অসৎ উদ্দেশ্যে অভিযোগ আনা হয়েছে, তাহলে তারা তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। বিবিসি বলেছে, ক্ষমতায় থাকার সময় হাসিনা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলেছিল। এছাড়া ভারতের রাজনৈতিক দলগুলো হাসিনাকে ফেরত না পাঠাতে একমত। আর এইসব বিষয় ভারতকে ফেলেছে জটিল পরিস্থিতিতে। সংবাদ মাধ্যমটি বলেছে, ভারত এখন বেকায়দায় থাকবে, কারণ তারা যদি হাসিনাকে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানায় তাহলে bangladesh এটিকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে গণ্য করবে, যা দুই দেশের সম্পর্ক আরও খারাপ করবে। ভারতের জন্য bangladesh শুধুমাত্রই প্রতিবেশী নয়, bangladesh তাদের জন্য কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সীমান্ত থাকায় নয়াদিল্লির কাছে ঢাকার আলাদা গুরুত্ব রয়েছে। bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনা ভবিষ্যতে আরও একটি ধাক্কা। bangladesh এর স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে শেখ হাসিনা যে আদালত গঠন করেছিলেন দু হাজার দশ সালে, তার পনেরো বছর পর সেই আদালতে মৃত্যুদণ্ডে দণ্ডিত হলেন তিনি। যদিও ভারতে অবস্থানরত শেখ হাসিনার অনুপস্থিতিতেই এই বিচার সম্পন্ন হয়েছে এবং এই রায়ের ফলে তাকে ভারত ফিরিয়ে দেবে এমন সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তারপরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দণ্ডিত করার পর একটি বড় প্রশ্ন সামনে আসছে। এর ফলে তার bangladesh এর রাজনীতিতে ফিরে আসা, এমনকি দলের নেতৃত্ব দেওয়া কতটা কঠিন হয়ে উঠবে বা আদৌ কঠিন হবে কিনা। ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের ফলে অন্তর্বর্তী সরকারের জন্য তাকে ফিরিয়ে আনতে আবারও ভারতের কাছে দাবি জানানোর পথ জোরালো হল।
যদিও শেখ হাসিনা এই রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছেন এবং ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে আখ্যা দিয়েছেন। এর আগে ভারতের কাছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রত্যর্পণ আবেদন ছিল আদালত অবমাননার লঘুদণ্ডের কারণে। তারা যে অনুরোধ পেয়েছে সেটি স্বীকার করা ছাড়া এ নিয়ে আর কোনো কথা বলেনি ভারত। এরই মধ্যেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পরবর্তীতে একটি নির্বাচিত সরকার এসেও যদি এই চাপ অব্যাহত রাখে, তবে ভারতের জন্য চুপ থাকা কিংবা শেখ হাসিনা সেখান থেকে যেভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন তাতে রাশ না টানা কঠিন হয়ে উঠতে পারে। এই রায়ের আগে গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রকাশ্যে একটি নিষেধাজ্ঞা দিয়েছে আদালত, যার নিন্দা জানিয়েছিল তার দল আওয়ামী লীগ। দলটির কার্যক্রম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এখন রায়ের পর যদি শেখ হাসিনার বক্তব্য বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরও বিধিনিষেধ আরোপ করা হয়, তবে আওয়ামী লীগের উপর চাপ আরও বাড়বে। অন্যদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দমন পীড়ন ও নির্যাতনের যেসব অভিযোগ করেছে আওয়ামী লীগ, এই রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিসরে তারা নিজেদের উপর হুমকির দাবি আরও জোরালো করে তুলতে পারে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বের বিষয়ে দলের মধ্যে কোনো বিতর্ক নেই, তবে আইনগত বিধিনিষেধ এবং তাকে প্রত্যর্পণের জন্য ভারতের উপর আরও চাপ পড়লে দলটি ভিন্ন কোনো কৌশল নেয় কিনা সেটিও সামনের দিনগুলোতে দেখার বিষয় হয়ে থাকবে। হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচিত যত রায়। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য বাংলাদেশে দু হাজার দশ সালের মার্চে তৎকালীন আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে জুলাই গণঅভ্যুত্থানের পরে গঠিত অন্তর্বর্তী সরকার জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে বিচারের জন্য পুনর্গঠন করে একই ট্রাইব্যুনাল। পুনর্গঠনের আগে পনেরো বছরের বেশি সময়ে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মোট সাতান্নটি মামলার রায় দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে সব আইনি প্রক্রিয়া শেষে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছিল ছয় জনের। এদের মধ্যে পাঁচজন জামাতে ইসলামী শীর্ষস্থানীয় নেতা এবং একজন বিএনপির শীর্ষস্থানীয় নেতা। দু হাজার দশ সালে গঠনের পর নানা আলোচনা এবং ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। বেশ কয়েকবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধনী আইনটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের রিট রায়কে ঘিরে স্কাইপ বিতর্ক এবং সাক্ষীদের নিয়ে বিতর্ক নানা ঘটনার জন্ম হয়েছিল সে সময়। গত বছরের জুলাই মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম মামলার রায় হতে যাচ্ছে আজ। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের সময় সুসংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। পুনর্গঠিত ট্রাইব্যুনালে এখন পর্যন্ত গত এক বছরে বিচারাধীন মামলার সংখ্যা দশটি। আর পুনর্গঠিত ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জুলাই গণ অভ্যুত্থানের অন্তত সাঁইত্রিশটি মামলার তদন্ত চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর জানিয়েছেন, মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। এছাড়া গত পনেরো বছরে বিভিন্ন সময়ে গুম নির্যাতনের ঘটনায় করা মামলায় শেখ হাসিনাকে আসামি করা হয়েছে।
এই মামলায় এরই মধ্যে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর থেকে এখন পর্যন্ত উল্লেখযোগ্য বিভিন্ন মামলা ও ঘটনার কথা চলুন জেনে আসি। বিচারের শুরু যেখান থেকে, the international crimes act উনিশশো তিয়াত্তর সালের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, যুদ্ধ অপরাধ এবং অন্যান্য আন্তর্জাতিক অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের আটক, গ্রেফতার, বিচার এবং সাজা দেওয়া হয়। উনিশশো তিয়াত্তর সালের এই আইনটি মূলত Bangladesh কোলাবোরেট অর্ডার উনিশশো বাহাত্তরকে প্রতিস্থাপিত করেছে। Bangladesh এর জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়াতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তর যুদ্ধ অপরাধ সংক্রান্ত একটি রাষ্ট্রীয় আইন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি সামরিক জান্তা এবং তাদের সহযোগী রাজাকার বাহিনী জনগণের প্রতি যে নৃশংসতা চালিয়েছিল তাদের বিচারের উদ্দেশ্যে দু হাজার নয় সালের জানুয়ারিতে এই আইনে সংশোধনী আনে Bangladesh এর জাতীয় সংসদ। স্বাধীনতার উনচল্লিশ বছর পরে দু হাজার দশ সালের পঁচিশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা এবং আইনজীবী প্যানেল গঠন করে তৎকালীন আওয়ামী লীগ সরকার ঢাকায় পুরাতন হাইকোর্ট ভবনে ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু হয়। ট্রাইব্যুনাল গঠনের বছরই জুলাই মাসে একাত্তরে মানবতা বিরোধী অপরাধ মামলার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। শুরুর দিকে একটি ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম চললেও পরে দু হাজার বারো সালের মার্চে আরেকটি ট্রাইব্যুনাল গঠন করে তৎকালীন সরকার একাত্তরে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বেশ কয়েকজন জামাত ইসলামের নেতার বিচার হয় ট্রাইব্যুনালে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাইদি, মীর কাসেম আলী, আবুল কালাম আজাদ, এটিএম আজহারুল ইসলাম প্রমুখ। একাত্তরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের অপরাধে মৃত্যুদণ্ড হয় আল বদর নেতা চৌধুরী মঈনুদ্দিন এবং আশরাফুজ্জামান খানের। তবে পলাতক অবস্থায় এই মামলায় বিচার হয় তাদের। এছাড়া বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনে তদন্ত সংস্থা। এছাড়া জাতীয় পার্টির নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী সৈয়দ মোহাম্মদ কায়সার, আওয়ামী লীগ নেতা মোবারক হোসেনের মানবতা বিরোধী অপরাধের বিচার হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের রায়ের পর আপিল বিচারাধীন থাকায় কয়েকজন দণ্ডিত আসামি কারাগারে থাকা অবস্থায় মারা গেছেন, যার মধ্যে জামাতের সাবেক আমির গোলাম আজম অন্যতম। তিনি নব্বই বছরের কারাদণ্ডাদেশ পেয়েছিলেন। সেই সময়কার ত্রিশটি মামলা এখনও বিচারাধীন রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এছাড়া ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আসামিদের করা পঞ্চাশটিরও বেশি আপিল সর্বোচ্চ আদালতে নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। ট্রাইব্যুনালের প্রথম রায় জামাত ইসলামের রুকুন আবুল কালাম আজাদ, যিনি বাছুর রাজাকার নামেও পরিচিত, তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় রায় ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া প্রথম রায়।
দুই হাজার তেরো সালের একুশে জানুয়ারি ওই মামলার রায় দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এদিকে গ্রেফতার হওয়ার পর কাদের মোল্লা এবং মোহাম্মদ কামরুজ্জামান এই দুইজন জামাত নেতা ট্রাইব্যুনাল আইন বেশ কয়েকটি ধারা এবং যুদ্ধ অপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের প্রথম সংশোধনী চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন। পরে এক পর্যায়ে শুনানি শুরু হওয়ার পর জামাত নেতাদের আইনজীবীরা ওই রিট প্রত্যাহার করার আবেদন করলে আদালত উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দেয়। কাদের মোল্লার রায় ঘিরে বিক্ষোভ, গণজাগরণ মঞ্চ গঠন। জামাতে ইসলামের তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে দু হাজার বারো সালের মে মাসে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গঠন করা হয়। পরে হত্যা, গণহত্যা, ধর্ষণের মতো অপরাধ প্রমাণিত হলে দু হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে ট্রাইব্যুনাল। কাদের মোল্লার মৃত্যুদণ্ডের রায় না হওয়া এবং রায়ের পর আদালতের বাইরে তার বিজয় সূচক ভি সাইন প্রদর্শনের কারণে ক্ষোভে ফেটে পড়েছিলেন bangladesh এর অনেক মানুষ। সেই ক্ষোভের সূত্র ধরে শাহবাগে লাগাতার বিক্ষোভ হয়। শাহবাগের এই বিক্ষোভের স্থান সেই সময় গণজাগরণ মঞ্চ নামে পরিচিত হয়ে ওঠে। সেই সময় উনিশশো তিয়াত্তর সালের আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের উচ্চতর আদালতে আপিল করার সুযোগ ছিল না। পরে বিক্ষোভের মুখে তৎকালীন সরকার রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিল দু হাজার তেরো জাতীয় সংসদে পাশ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।